আমি পড়ালেখা পারতাম না, আমার পরীক্ষার সময় আমি কিছু মনে রাখতে পারতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন আমার অর্ধবার্ষিকী পরীক্ষা আমি আমার ফার্স্ট হয়েছি।
এই দেখছেন, আমি বললাম না, মানে আমাদের যারা ফলো করবে ওরা সেকেন্ড হইতে পারে না, ঝামেলা আছে।
তো শুধুমাত্র তো শুধুমাত্র শুধুমাত্র এটা না, এখন আমি জিমও করতে পারি এবং আমার এখন যেটুকু সামর্থ্য হয়েছে যে আমি বিশ কেজি পর্যন্ত ওয়েট উঠাতে পারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি এটাকে অনেক ভাগ্যবান মনে করি যে আমি ওনার মতো একজন মানুষকে এত অল্প বয়সে চিনতে পেরেছি এবং নিজের লাইফকে গড়তে পেরেছি। এটাতে আমি নিজেকে অনেক হ্যাপি ফিল করি এবং আল্লাহ তাআলাকে অনেক অশেষ ধন্যবাদ যে সে আমাকে এতটুকু মানে বড় ভাগ্য সৌভাগ্যবান করেছেন। জি, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে সোফিয়া খানানিকা।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি এসেছি মিরপুর থেকে আর আমার বয়স ষোলো।
এই মিরপুরে আমাদের একটা নতুন শোরুম হয়েছে, মিরপুর দশ। হ্যাঁ, মিরপুরে ওরা মানে আমার শোরুম চালু হওয়ার আগেই দেখি সবাই ওখানে চলে গেছে, মাশাআল্লাহ। তা আপনারা যদি এভাবে সাপোর্ট করেন, আমরা আরও বেশ কিছু শোরুম দেওয়ার চিন্তা করছি। আপনাদের সাপোর্ট দরকার, সাপোর্ট না পেলে আমি কিভাবে করবো, এটা তো আর আমি পারবো না। সাপোর্ট পেলে করবো। তো শোরুম থাকলে সুবিধা হলো ওই যে প্রতারিত হওয়া থেকে বাঁচবেন, নকল প্রোডাক্ট পাওয়া থেকে বাঁচবেন। আর ওখানে গেলে আপনাকে একটু বুঝায় শোনায় দিবে আর কি, যে কোনো বিষয়, হ্যাঁ বুঝায় শোনায় দিবে মোটামুটি।
জি।
তা আম্মু বলো, তুমি এই যে তুমি কেন আমাকে পছন্দ করো সেটা বলো না, আসলে করো কি না আগে তো এটা।
না না জি, আপনাকে আসলে পছন্দ একজন মানুষের করার তার কারণ থাকে না, তো কেউ কাউকে তো বিনা কারণে পছন্দ করে না।
হুম
তা আমার পছন্দের কারণটি হচ্ছে যে আপনার যে লাইফস্টাইলগুলো, জেকে লাইফস্টাইল, তো এই লাইফস্টাইলটা আমি দেখেছি যে আমার জন্য মনে হয় কোনো মানুষ যদি এই লাইফস্টাইলটা ফলো করে তার দৈনন্দিন জীবনে নর্মাল ইজিভাবে সে সুস্থ জীবনযাপন করতে পারবে।
হুম হ্যাঁ।
যেমন আমার প্রতিদিন ডেইলি আমার যে জিনিসগুলো আমি করি, আমার ছোট এজ অনুযায়ী আমার কাজগুলো হচ্ছে আমি সকালে দ্রুত এবং খুব আর্লি ঘুম থেকে উঠি।
হুম
যেহেতু আমি একটা স্টুডেন্ট, আমার সকালে স্কুল থাকে, তো আমি তাড়াতাড়ি ঘুমাতেও যাই। এবং মানুষের জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ, তো মানুষকে প্রতি রুটিনে প্রত্যেক সময় মানুষের পাঁচ ওয়াক্ত নামাজ তাকে রুটিনে ফিল আপ করে রাখতে সাহায্য করে। আর সেকেন্ডলি আমি হচ্ছে জিম করি। তো ছোট বয়সে জিম করে আমাকে জিমের ট্রেনার আমাকে যেভাবে শিখিয়ে দিয়েছেন যে তোমার এইটুক বয়সে তুমি যেটুকু করবা, তা আমার মনে হয় যে আমি ফিটনেস ধরে রাখবো। তো এটার ইন্সপায়ারেশন আপনার কাছ থেকে পেয়েছিলাম, যার কারণে এটা আমি শুরু করি। তো আমার আগের দুই বছরে, আমি দুই বছর আগে আমার লাইফস্টাইল খুবই বাজে ছিল। আমি প্রসেসড ফুড খাইতাম, তারপরে এমন ছিল যে আমি অনেক সময় খুব অসুস্থ হয়ে পড়তাম। তো এরপর আস্তে আস্তে আমি চাইলাম যে আমি নিজের থেকে দেখি, কারণ ওষুধ খেয়ে মানুষের শরীর একদমই সুস্থ হয় না যদি তার নিজের ভিতরে বিশ্বাসটুকু না থাকে যে আমি পারবো, হ্যাঁ আমি পারবো আমার নিজেকে সুস্থ রাখতে, যদি চেষ্টা চালায় যায় আমি পারবো। তা আমার আগে আমার হেলথ কন্ডিশন খুবই বাজে ছিল, আমি পড়ালেখা পারতাম না, আমার পরীক্ষার সময় আমি কিছু মনে রাখতে পারতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন আমার অর্ধবার্ষিকী পরীক্ষা আমি আমার ফার্স্ট হয়েছি।
এই দেখছেন, আমি বললাম না, মানে আমাদের যারা ফলো করবে ওরা সেকেন্ড হইতে পারে না, ঝামেলা আছে।
তো শুধুমাত্র তো শুধুমাত্র শুধুমাত্র এটা না, এখন আমি জিমও করতে পারি এবং আমার এখন যেটুকু সামর্থ্য হয়েছে যে আমি বিশ কেজি পর্যন্ত ওয়েট উঠাতে পারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এই কারণে আমি আমার
আর বাকিরা বিষ খাইতে পারে আর কি।
তো এর পাশাপাশি আমি আগে অনেক প্রচুর পরিমাণে জাঙ্ক ফুড খাইতাম, মানে বার্গার, পিৎজা, বা আমি খেতাম না, তারা আমাকে খেত।
হুম,
তো এটা খেতে খেতে আমার এমন হয়েছে যে আমার খুব দুর্বলতা ফিল করতাম। আমি কোনো কাজ বা কোনো পড়াশোনার, মানে আমি দীর্ঘ সময় পড়াশোনা করতেই পারতাম না, দুই ঘন্টা বা এক ঘন্টা পারতামই না। সেখানে এখন আমি দিনে মনে করেন তিন ঘন্টা পাঁচ ঘন্টা পড়তে পারি। আদার্স অনেক কাজ আমি ইনভলভ হয়েছি, যেমন সুইমিং করা, তারপরে আমি বিভিন্ন স্পোর্টসে আমি জয়েন করতে পারতেছি। সেখানে আমি এখন সুইমিংয়ে করতে করতে এখন আমি সুইমিংও ফার্স্ট হই, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এইসব কারণে যে আমি দেখতেছি যে আলহামদুলিল্লাহ আমি যখন থেকে এই জেকে লাইফস্টাইলটা ফলো করেছি, আমি দেখলাম যে মানুষ ইজিলি তাদের জীবনযাত্রা খুব সুন্দরভাবে গুছায় তুলতে পারে, যার কারণে আমার ডক্টর জাহাঙ্গীর কবিরকে খুবই ভালো লাগে। তো আমি এটাকে অনেক ভাগ্যবান মনে করি যে আমি ওনার মতো একজন মানুষকে এত অল্প বয়সে চিনতে পেরেছি এবং নিজের লাইফকে গড়তে পেরেছি। এটাতে আমি নিজেকে অনেক হ্যাপি ফিল করি এবং আল্লাহ তাআলাকে অনেক অশেষ ধন্যবাদ যে সে আমাকে এতটুকু মানে বড় ভাগ্য সৌভাগ্যবান করেছেন। তো মানুষের লাইফে এই কয়টা জিনিস যদি ফলো করতে পারে, নিজের উপরে সবার আগে বিশ্বাস, বিশ্বাস এবং মানুষের প্রশান্তি যে না সব কিছু ইজি, সব কিছু ইজি, আমার জীবন আমার জন্য, আমি আমার জন্য কেউ বসে থাকবে না, কারোর জন্য আমি বসে থাকবো না।
হুম,
আমি যদি করতে পারি, মানুষও যদি করতে পারে, কেউ যদি সুস্থ হইতে পারে, আমিও পারবো।
ইনশাআল্লাহ।
তা আমরা যারা এখন অসুস্থ হইনি, যা আমাদের মতো আমার মতো যারা আছেন তারা চেষ্টা করবেন এরকম ফিটনেস ধরে রাখার, এটাই আপনাদের বিগেস্ট চান্স এখন।
এবং এটা হলো তার ফিউচার পুঁজি।
হ্যাঁ
হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো।
আর হ্যাঁ হ্যাঁ আমি আবার ব্যায়াম ব্যায়ামও করাই। আমাদের আমার বাসার মধ্যে যারা বড় আছেন, আমি ব্যায়াম শিখেছি। ব্যায়াম শেখার পরে আমি এখন আমার বাসায় যারা যারা আছেন বৃদ্ধ, তাদেরকে আমি ব্যায়াম শিখে, যেমন আমার ফুপ্পি এবং আমার দাদি এসেছেন, ওনাদেরকে আমি ব্যায়াম করিয়ে দিই এবং আমি নিজেও করি।
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে সবচেয়ে ভালো। হ্যাঁ, মানে ও শুধু নিজে করে তা না, ওর ফ্যামিলির সিনিয়র পারসন, মানে বড়রা এখন ছোটদের থেকে শিখবে যে বড়রা যে ভুল করেছে, হ্যাঁ তারা এখন ছোটরা ওদেরকে শেখাবে। আগে বড়রা ছোটদের শেখাতো, আর এখন ছোটরা বড়দেরকে শেখাবে। বুঝতে পারছেন যে এই যে তোমরা এই যে ভুল করছো, তোমরা এগুলো কি খাচ্ছ, তোমরা রাত জাগছো কেন, তোমরা এত কেন টেনশন করো, তোমরা কেন ব্যায়াম করো না, হ্যাঁ তো এরকম। তা আমি যেটা বললাম খেয়াল করে দেখেছেন, ও কিন্তু এই একটা কথা বলেছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ও হচ্ছে আমার চেয়ে বেশি ভাগ্যবান সে, কারণ আমি তো এটা আমি এটা নিজের অনেক কষ্ট করে, আমাকে অনেক কষ্ট করে এখনও স্ট্রাগল করতে হচ্ছে, এখন অনেক বাধা বিপত্তি, কিছু প্রতারক দল আমাদেরকে ডিস্টার্ব করছে, আমার ছবি না ব্যবহার ট্যাবহার করে নানান ধরনের প্রতারণা করছে, বিভিন্ন রকম প্রোডাক্ট সেল করছে, খুব নোংরা ভাষায় তারা বিজ্ঞাপন দেয়, যেগুলো একদম মানে একদমই বাজে ভাষায় বিজ্ঞাপন দেয়। হ্যাঁ, তো এগুলো তারা করছে। তারপরে হচ্ছে আমার স্বজাতিরা, তারাও আবার আমাকে দেখতে পারে না, যদিও আমি তাদেরকে কোনো ক্ষতি করিনি, কিন্তু কেন জানি তারা দেখতে পারে না। আমি আসলে চেয়েছিলাম আপনারা যেন ওষুধ মুক্ত হন, কিন্তু এতে করে ওদের কি সমস্যা তা তো জানি না, মনে হচ্ছে আমি পাকা ধানে মই দিয়েছি। তারপর আবার যারা প্রসেসড ফুড আছে, ওরা আবার যারা ওর ড্রাগসের সাথে আছে, অনেকে আছে অনেক রকমভাবে। আর যারা ওই যে মনে করেন যে না বুঝাই, মানে সে যেটা করে ভাবে এটাই ঠিক, এর বিরুদ্ধে যেই বলবে, মানে এক ধরনের বাঙালিদের একটা স্বভাব আছে, সে কখনো তার যে মতের মিল নাই তাকে সে দেখতে পারে না, পারলে মারি ফেলো তাকে। যেমন আবাহনী মোহামেডান একটা খেলা ফুটবল, সেখানে মানুষ খুন হয়, মেরে ফেলে একজন আরেকজনকে। আর্জেন্টিনা আর ব্রাজিল কেউ কাউরে চিনে না, আর আর্জেন্টিনার প্লেয়াররা এইসব বাঙালি করে তো চিনেই না, এদের নিয়ে এরা মারামারি করে খুন খারাপি করে মরে যায়। তাহলে এ হলো বাঙালি। তা এরা কেমন, মানে এরা অন্যের মতের প্রতি শ্রদ্ধা দেখানো সেই মানসিকতা তারা কোনোদিন শিখে আসেনি। আমরা বলি যে আমরা নাকি ব্রিটিশদের দাসত্ব করেছি, আসলে ওদের খারাপগুলো আমরা শিখেছি, ভালো কিছু শিখিনি। আর সেই ব্রিটিশরা এখন কিন্তু অনেক মনে করেন যে তাদের ক্যারেক্টার সে তখনকার সময় যেমন ছিল, এখনকার দেখেন এবং দেখবেন যারা সত্যি ব্রিটিশ, যারা ইংল্যান্ডে থাকেন এমন কেউ আছেন কিনা, যারা রিয়েল ব্রিটিশ, হ্যাঁ, যাদের ব্লাড ওটা, ও আমি এরকম অনেককে বলতে শুনেছি, বলে কি যে ওরা যদি খালি কালেমা পড়ে তাহলেই জান্নাতে যাবে, ওদের কোনো মানে এত ভালো তারা, মানে এত ভালো, মানে তারা সৎ, অনেস্ট, দুই নম্বরে বুঝে না, ছলচাতুরি বুঝে না, মিথ্যা বল বলবে কেন বলবে। হ্যাঁ, আমি কয়েকটা ব্রিটিশের সাথে বেশি দিন কাজ করেছি, তো আমি জাস্ট প্রসঙ্গে আসছে যে ওকে আমরা একটা গিফট দিব, খেয়াল করেন, আমরা বাঙালি কি করি, গিফট দিবে আমার টাকায় কেনা লাগবে না, তো একটা দিলেই হইলো। হ্যাঁ, এখন ওরে আমরা সারা মার্কেট ঘুরতেছি, আমরা বলি যে এটা ওটা ওটা, বলে যে এটা তো আমি ব্যবহার করবো না, শুধু শুধু আমার কেন কিনবো, এটা তোমার আছে, এটা কেন কিনবা শুধু শুধু, এটা তো আমি যদি ইউজ না করি তাহলে এটা কিনে লাভ কি, টাকাটা নষ্ট হইলো। চিন্তা করেন, ওদের কিন্তু টাকার প্রবলেম নেই। পরে লাস্টে পরে কি করলাম, ওই যে হাঁসপাপি ওই লোকের, ওটাও ইংল্যান্ডেরই, ওর বাড়ির পাশেই ওই হাঁসপাপি যে মালিক, মানে যে মেইন কয়ে ও তো আমার প্রতিবেশী। তা এখন যাক ওখানে যাইয়া কেমনে কেমনে একজোড়া জুতা, কারণ ওই যে এর এত বড় পা, এত লম্বা, হ্যাঁ ডেভিড বেলামি বুঝছেন তো, ওই জুতা তো আর কারো পায়ে লাগবে না, বাঙালি অত মোটা এত লম্বা তো আর পা এত বড় পা আলা নাই, হ্যাঁ তো ওইটা রয়ে গেছিল, কেমনে জানি হ্যারও পছন্দ হয়েছে। পরে কিরা আমরা কি আল্লাহ বাঁচাইছে।
পরে স্যারে বললাম, স্যার এইসব দায়িত্ব আমাদেরকে আর দেবেন না, এদের জন্য গিফট কিনতে হইলে বিরাট এক ঝামেলা। মানে সে চিন্তা করতেছে যে সেটা ইউটিলাইজ করবে কিনা। তো আমরা অনেক কিছু শিখলাম জীবনে। আপনারা কি শিখলেন এখান থেকে জানেন কেন বলেছি? আপনার পরিবারে কত কি আপনি কেনেন, কোনো কাজেই লাগে না, জীবনে ব্যবহারও করেন না। আপনি দেখেন আপনি কয়টা জামা পরেন, কতগুলো ফালায় রাখছেন, আপনি দেখেন ঘর ভইরা জিনিসপত্র রাখছেন, আদৌ কয়টা জিনিস আপনি ডেলি বেসিসে ব্যবহার করেন। হ্যাঁ, আর ওই যে এখন অনলাইনে টাং করে ওরা কিছু একটা দেখলে এটা দিয়ে নিয়ে বাসায় নিয়ে এসে পড়েছে। হ্যাঁ, দেখছে কাবা শরীফের ব্যাংক তাই নিয়ে বাসায় রেখে দিচ্ছে, এখন ব্যাংকে এখন ওই এখন কেউ মানে এরকম না, দেখছে যে কাবার গিলাফে কি মারে সেটা মাইরা দিছে। এখন হেরা বুঝতে হবে যে যেটা আসলে মারে সেটা তো এদের কাছে যাওয়ারই কোনো কারণ নাই, সেটা তো আমার এখানে আসারই কোনো কারণ নাই, ব্যাপারটা বুঝতে পারছেন? তো এরকম দেখছে আপা আমাকে জামাটা কেমন লাগছে, টং খুব ভালো, আমি নিয়ে আসো। ও জামা এরকম কতগুলা আনছে পরে নাই, মানে অকারণে আমরা কি পরিমাণ জিনিস কিনি, অযথা কতগুলো আমরা ব্যয় করি, কত অপচয় আমরা করি, কিন্তু এগুলো আমরা চিন্তাই করি না। কিন্তু ওরা দেখছেন কত সূক্ষ্ম জিনিস নিয়ে চিন্তা করছে। হ্যাঁ, তো আপনি যদি এখন একটা জিনিস কেনার আগে সাতবার চিন্তা করেন যে একটা জিনিস যখন পাঁচ ছয়বার আপনার প্রয়োজন পড়ছে একটা জিনিস, তখন যদি কিনেন সেটা হলো সঠিকভাবে কেনা হয়। যে বুঝতে পারছেন না কথা? তো আর একটা জিনিস ছাড়া যে কিনতে মন চাইছে, তা আপনি দুই তিন সপ্তাহ সময় নেন যে ঠিক আছে, যদি দুই তিন সপ্তাহ এটা ছাড়া আমি চলতে পারি তাহলে বাকি জীবনও চলতে পারবেন। আমি কি বোঝাতে পারছি আপনাদের? আমরা কি করি, আমরা হ্যাঁ গরম লাগলে চলে যান, বাইরে যান। হ্যাঁ, আমরা কি করি, আমরা মনে করেন যে কিনতে মন চাইছে থাম করে কিনে ফেলাইছে, কিন্তু এইখানে আসবেও, এখানে আসবো, হ্যাঁ এইটা আসতে কারো লাগে পাঁচ বছর, কারো তিন বছর, কারো দুই বছর। আজকেই অনেকে আসছে, বলবে কি আমি তো তিন বছর ধরে ভাবতেছি আপনার এখানে আসবো, তো আজকে আল্লাহ কবুল করেছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, বুঝতে পারেননি? তা এখন ও আমি চাই ওরা এই যে একটা একটা করে বললো না যে এখন সে জিম করে, এখন সে সুইমিং করে, এখন সুইমিং করে ওর কথা বুঝেন নাই মনে আপনারা যে ইজিভাবে সে ফার্স্ট হয়েছে, মানে তার কষ্ট করতে হয় নাই, মানে হ্যাঁ সাঁতরাইলে আর আশেপাশে কেউ থাকে না, কারণ ওর খাওয়া আলাদা, ওর ঘুম আলাদা, ওর চলাফেরা আলাদা, ওর রুটিন আলাদা, ওর ডিসিপ্লিন আলাদা। আর বাকিরা তো জাঙ্ক ফুড খাওয়া, বাকিরা তো ওই রাত জাগা পাখি, তারা তো মোবাইল ডিভাইসে আসক্ত, বাকিরা তো মনে করেন রোদ্রে যায় না, ঘাসে হাঁটে না, শ্বাসের ব্যায়াম করে না, বরফ থেরাপি বুঝে না, কিছুই বুঝে না, কফি আনা মতো বুঝেই না। ঠিক আছে, এখন এই ছোটরা যদি এখন থেকে এই ভালো অভ্যাস ও যদি ছেড়ে না দেয়,
না, আমি এক মাস ধরে করতেছি।
হ্যাঁ ও যদি ছেড়ে না দেয়, এবং যদি এই যে আপনাদের জন্য একটাই অনুরোধ যে আপনারা আপনাদের জীবনের ভালো কিছু ছেড়ে দিয়েন না প্লিজ, রাজি? আর কালকে আরেকটা ভালো কিছু অ্যাড করুন, তো সেটা ধরে রাখুন, এক সপ্তাহ পরে আরেকটা ভালো কিছু অ্যাড করুন, সেটা ধরে রাখুন। আরেক সপ্তাহ পরে দেখবেন যে বেশ কয়েকদিন পরে আপনি দেখবেন এত ভালো হয়েছেন যে আপনার আর অ্যাড করার কিছু নাই। এখন আপনি ডিস্ট্রিবিউট করবেন, এবার বলবেন যে ভাই আপনি এটা অ্যাড করেন। যেমন ও ভালো হয়ে এবার ওর যে কি হয় এটা দাদুকে ব্যায়াম করায়, মানে ওর আর ভালো হওয়ার নেই, এখন ও মানুষকে ভালো করার চিন্তায় আছে।
আমার দাদু।
আমি কি বোঝাতে পারছি? তা আপনারা এইভাবে যদি করেন তাহলে এটা ভালো না? আর এই বয়স থেকে যদি শুরু হয় সেটা হচ্ছে সবচেয়ে সবচেয়ে বেস্ট। তা আমি ওকে একটা হলুদ গিফট করছি, কারণ ও হচ্ছে আরও সুন্দর হয়ে যাবে হলুদ খেলে, ঠিক আছে?
হ্যাঁ জি, এটা আমি ইউজ করি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ thank you. হ্যাঁ মাশাল্লাহ, মানে ও হচ্ছে ও হচ্ছে ব্যায়ামের ইনস্ট্রাক্টর, ও হচ্ছে খাবারের ইনস্ট্রাক্টর। এই হ্যাঁ মানে উনি মানে ডাইনে বাঁয়ে সত্যি পারতেছে না, তাহলে বসে থাকেন, thank you.
আচ্ছা, এটা ছবি তুলতে পারে আপনি?
হ্যাঁ তুলছে তো, তুলছে না?
হ্যাঁ, এটা ছবি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, অনেক ধন্যবাদ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।